হাত বরক বান্দারে রোজার প্রতিদান দিবে যখন হাশরের ময়দানটা قائم হয়ে যাবে যেই দিন মানুষ নিজের গামিয়ে নিজেরা সাতার কাটবে যেই দিন কেউ কাউকে চিনবে না সবাই বলনে পানি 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 ওই মুহূর্তে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন হে ফেরেশতারা হে ফেরেশতারা রে আমার বান্দারা পানি চাইতেছে এই বানদাগুলোরে দুইটা ভাগ কর এক ভাগ মানুষে জাহান্নামের কুজের পানি দেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আর ভাগের মানুষ গুলারে এমন পানি পান করে যে যেই পানি এক ফুটা পান করলে জিন্দিগিতে হওয়া আর পানি তৃষ্ণা লাগবে না আর জোরে জোরে কন্যা আল্লাহ আকবর ও এবার এক শ্রেণী বান্দা গুলো রে নামের পানি দিবে রে ওই জাহান নামের পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম হবে রে পানি ওই পানিটা মুখের মধ্যে দিলে রে আব্বা জিব্বাটা গইল্লা পেটের ভিতরে যাবে পেটের হুজুরিটা বের হইয়া যাবে গরম পানি লইয়া গলাটা ছিদ্র হইয়া বের হইয়া যাবে বান্দাগুলা বলবে আল্লাহ তোমার কাছে পানি চাইছে তুমি আমরা রে এমন পানি দিছো এই পানি আর পান করতে পারতেছি না গো আল্লাহ আর ওই সমস্ত বান্দাগুলা পানি চাইছে তুমি এমন পানি পান করাইছো যেই পানি এক জাররা পরিমাণ আর তৃষ্ণা লাগবে না এক ফোঁটা পান করলে ওই পানিটা কোন পানি জানেন নি ওই পানিটা হলো হাউজে কাউসারের পানি ওই পানিটা এমন পানি ওই সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা ওই পানিটা এমন পানি যেই পানি রে এক ফোঁটা পান করাইলে জিন্দেগি তো আর পানি তৃষ্ণা লাগবে না ওই পানিটা রং কেমন ওই নদীর পানিটা কেমন জানেনি ওই নদীর পানিটা হলো দুধের চাইতে সাদা সাদা ওই পানিটার রং হইল তোদের চাইতে সাদা ওই পানিটা মধুর চাইতে মিষ্টি ওই পানিটা বরফের চাইতে স্বচ্ছ ওই নদীর মধ্যে ঢেউ ডেও কই ঢেউ আছে ওই ডেউগুলো আমার আল্লাহ বানাইছে মনে মুক্তা দিয়া ওই নদীর মধ্যে পার আছে কই পার গুলো আমার আল্লাহ কি দিয়া বানাইছে পার গুলো আমার আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়া বানাইছে ওই নদীর পানির নিছে মাটি কই হ মাটি আছে আসে মাটিটা কি দিয়া বানাইছে

দুলল্লাহ ও নজর হালানা আমার নবী আপনারা নবী বলেন উম্মত আলা হাউজি আল্লাহ জামার হাউসটা দিতে এই হাউজের উপর আমার মিম্বর ও নবীও কেন বানাইছে আমার আল্লাহর হাবিব কয় আসমানে যত তারকা আছে চার চাইতে কোটি গুণ বেশি পাত্র আল্লাহ আমার দান করছে আমি যেন পাত্র দিয়া দিআরে আমার উম্মতের হাউজে কাউসার পান করাইতে পারি

আমরা তোমার সন্তুষ্টি কামনা করি তার তোমার সন্তুষ্টি কামনা করি আল্লাহ আমরা তোমার কাছে পানি চাইলাম পানি তার কারণটা কি আল্লাহ রাব্বুল আলামিন আরে ভাই দুনিয়াতে রোজা রাখো না দুপুর বেলা বাদ খাইছে হোটেলে ইচ্ছা করে রাতের বেলা মাছের কাটা গলায় লাগাইয়া খাবার বন্ধ করে দিতে পারতো আমার আল্লাহ নামাজ না ফিরেছো ঘুমাইয়া গেছো ফজরের নামাজ না ফিরে মোবাইল টিপা ঘুমাইয়া গেছো জোহর আসার আগে তোমার সামনে আজরাইল পাঠাইতে পারতো অথবা তুমি পড়ে ঘুমিয়ে গেছো দুনিয়ার ফ্যাক্টরিতে চাকরি করলে হাজিরা না দিলে বেতন না এক মাসের মধ্যে বিশ দিন না গেলে বেতন দেয়নি বেতন কাইটা দেরে বাবা এবার আল্লাহ যে দুনিয়ার হাজিরার মালিকানা পাইয়া মালিকে তোমার বেতন কাইটা দে আর আমার আল্লাহ যে বলছে পাঁচ নামাজটা তোমার হাজিরা এই হাজিরা না দিও। আমরা যে গুমায় রইলাম ইচ্ছা করলে আমার আল্লাহ মাসের কাটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারে এরপর আল্লাহ কেন মানে না কয় রহমান আর রহিমের খেলা রহমান আর রহিমের খেলা আমার আল্লাহ রাবুল আলমিন আমরা আমরা দুনিয়াতে এত অত্যাচার করি এরপর আল্লাহ খাওয়াইতাছে আমরা জিনা করার পরেও খাওয়াইতাছে চুরি করার পরেও খাওয়াইতাছে দুর্নীতি করার পরেও খাওয়াইতাছে সুদ খাওয়ার পরেও খাওয়াইতাছে ঘুষ খাওয়ার পরেও খাওয়াইতাছে মার মনে কষ্ট দেওয়ার পরেও খাওয়াইতাছে নামাজ না পড়ার পরেও আল্লাহ খাওয়াইতাছে ইচ্ছা করলে তোমারে আল্লাহ না খাওয়ায় মারতে পারত আল্লাহ রাব্বুল আলামিন রহমান রহমান ফি দুনিয়া রহমান তার সব রহমত না রহমানটা আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োগ করেছেন এই দুনিয়ার ক্ষেত্রে ও বন্ধুরে আল্লাহ রহমান আল্লাহ রহমান নামের কাতিরে আল্লাহ দুনিয়াতে তোমার ছাড় দিয়েছেন আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছেন ওয়া ইয়ামুদউহুম ফি তুইয়ালিহিম ইয়ামাহু আল্লাহ বলছে তোমরা পথচারণ করতেছস করতে থাক আমি আল্লাহ তোদেরকে একটু সময় দিলাম কিন্তু আমি আল্লাহ জীন করে দর্বো তুমি মনে রাখিস ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ আমি আল্লাহ তোর শররের মালিক আমি আল্লাহ তোর শেষের মালিক ওয়া হুয়াল গফুরুর ওয়াদুদ যুল আরশিল মালিক আল্লাহ ইজ ফরগিভিং এন্ড লাভিং আল্লাহ ক্ষমাশীল আল্লাহ প্রেমময় এই দুনিয়াতে কিছু করে না ইচ্ছা করলে আমার আল্লাহ এরপর আল্লাহ তোমার খাবার এরপর আল্লাহ তোমার মন দেখছি রাস্তায় ঘুরছে

আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কই তোমাদেরকে হাশরের মধ্যে আল্লাহ ধরবেন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে ছેર ছাড় দিবেন না ওইদিন আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইস্তাহী আইয়া সালাম ফাউদা তান ফামা ফাওকা সেইদিন আল্লাহ লজ্জিত করবেন না বলবে আমি আল্লাহ আজকে কহর আমি আল্লাহ তরে বলছিlem এমমনে চল চলস না আজকে হিসাব ফাইনাল হবে তরে বলছিlem এমমনে জাজ জাস না হিসাব ফাইনাল হবে তরে বলছি দিনের বেলা খাস না দিনের বেলা পানাহর করিস না সবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত অন্যায় কাজ করিস না তুই অন্য কাজ করে। ছিল তোর বলছি খাস দা খাওয়া দাওয়া করছিলি আর আমার প্রেমিকটা তার সামনে খাওয়া সে কিন্তু খাই নাই উজু করার সময় মুখের মধ্যে পানি দিয়েছে দুপুরবেলা গলাটা শুকাইয়া গেছে এরপরও পানি গলার নিচে ঢোকায় না আমার নবী আপনার নবী বলছেন লিসা এম ফারাতান রোজা দারের জন্য দুইটা আনন্দ এখন প্রশ্ন করবেন হুজুর কোনটা কই যখন পান্তা ইফতার নিয়ে বসে তার সামনে পানি থাকে বিরিানি থাকে আলুর সব থাকে বেগুনী থাকে সরব থাকে পেঁয়াজু থাকে অনেকগুলো খাবার থাকে গো এরপরও banda খায় না আমার বান্দারা কি করে তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে কয় তারা খায় না কেন কয়ে তোমার ডরে খায় না তোমার ডরে খায় না

না কয়েক কেন পান করে না কয় তোমার ধরে পান করে না তোর নামারে কইছি আমি দুনিয়াতে মানুষ বানাইবার দরকার নাই ও রব্বি দুনিয়াতে যাইয়া মারামারি করব ওয়ায়স তু দিমা আর করব তুই না বলছিলি ওয়া নাহনু nusabbihu bihamdika wa আমার গান গাইতেছস তোরই আমার প্রশংসা করতেছস আমি আল্লাহ কইSLAM না ক্বাল ইন্নী আলাম মা আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না এখন দেখছলি আমার বান্দার গলা শুকায় রইছে আমার দরে খায় না আমার বান্দার পেট পিটের সঙ্গে লাগা গেছে আমার দরে খায় না আমার দরে খায় না ইফতার মাত্র কয়েক মিনিট বাকি আছে এরপরও খায় না আমার সন্তুষ্টির জন্য তারা খাওয়ন চাইটা দিছে ও তারা দেখ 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 এরা কিন্তু আমার দরে খায় না আমি তোমরা কাছে জানতাম চাই এই বান্দাগুলো আমার জান্নাত দেখছিনি কয় না আমার জাহান্নামের আগুন দেখছিনি কয় না আমি আল্লাহর Ek sinif koi na, peyamare na dikya dikamare dora, kamine dora.

বন্ধ রাখবেন না মহম্পতে মায়ার বলুন আল্লাহু আকবার আমার নবী আপনার নবী বলেন উম্মত ও উম্মত রোজাদারের জন্য আনন্দের জায়গা ইফতারের সময় কয় কেন ওই সময় আল্লাহ ডাক দিয়া বলে ফেরেশতারে রে ওরা আমার নাতিকা দেখ আমারে কেমন ডরা তোরা সবাই সাক্ষী দাও ইফতারের পানি মুখের মধ্যে দিতে দেরি হবে আমি আল্লাহ তাদের গুনাহগুলা মাফ কইরা দিতে দেরি করব না আর জোরে জোরে কন্না আল্লাহু আকবার রোজাদারের জন্য দুইটা আনন্দ আরেকটা আনন্দ হলো ইন্দাল লিকাইরাব্বিহি আরেকটা আনন্দ হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময় ও বন্ধুরি ও বন্ধু রাতের বেলা নামাজ পড়বা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন রাতের বেলা নামাজের কথা বলে দিয়েছেন ও বন্ধু কি দিয়া বুঝাবো শুধুমাত্র বুঝাইয়া দিয়া যাই রে বাবা আমার নবী আপনার নবী বলছেন ওই হাসরে ময়দানে ওই জাহান্নামীদেরকে পানি দিয়া জান্নাতীদেরকে জান্নাতের পানি দিয়া আমার আল্লাহ নিজের হাতে পুরস্কার দিব আল্লাহ যখন কুদরতি হাত মুবার পুরস্কার দিব আমার বান্দার মুখ আল্লাহর বান্দারা আমার আল্লাহকে সব চোখে দেখতে পারবে আর কোন আল্লাহ না কেন ভাই লেখন আওয়াজ করে বলেন আমরা সবাই রমজানুল মুবারকের নামাজের দরকার আছে না নাই এই ফুলাপান সাবধান বলে দিলাম খবরদার খবরদার বলে দিলাম রে মেহমান রমজান মাসে কা মেহমান এই মেহমানকে সম্মান করতে হবে কথা বলেন ঠিক কি না রমজান হলো মেহমান তাকে সম্মান করতে হবে যুবকদেরকে বলবো দলে দলে তারাবি নামাজ যেতে হবে যুবকদেরকে বলবো সেইদি খাওয়ার পর না ঘুমিয়ে ফজরের নামাজে মসজিদে যেতে হবে আপনাদেরকে বলছি মুরুব্বি বাবাদেরকে বলছি রমজানের শেষ দশ দিন এতে কাঁফ আছে এতে বসতে হবে যুবক ভাইয়ের আমার এই জন্য বসবেন আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি রমজান মাসে দুই দশটা দিন এতে কাঁফ করে তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার স্বভাব দেওয়া হবে এই হজ আমরা চাই কি চাই না আরো যারা চাই কি চাই না এই এতে কাঁফ আমরা চাই কি চাই না খবরদার বলে দিলাম আমার রাসূল বলছেন যে এই ব্যক্তি রমজান মাস ঈদের দিন মানুষকে নতুন জামা কিনে দিবে আল্লাহ পাক তাকে জামা পুরস্কার দিবেন রমজান মাস থেকে আমাদের জন্য নিয়ামত না যারা নিয়ামত না কিয়ামত ভাইয়ার আমার রমজানের রোজা রাখতেই হবে ইনশা রহমত চলতেছে কি চলতেছে রহমত চলতেছে এরপরে আসবে মাঘ ফিরাত তারপরে আসবে যাদ আমরা তো আল্লাহর কাছে সবসময় এটাই বলবো আল্লাহ যদি তুমি আমরার মরণ দাও রমজান মাসে মরণ দিও আমিন কর না কেন তিনবার কর না আমিন রমজান মাসে যদি আল্লাহু আকবার বলে না কেন রমজান মাসে মারা গেলে লাভ আছে না নাই আর বলে আছে না নাই বার বাবা আমার আবারও আটত্রিশ মিনিট হয়ে গেছে মার হাবা জোরে বলেন তাইলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আল্লাহর দরবার এসেছেন উনি কি রোজা ছাড়া ওলি হয়েছেন নামাজ ছাড়া ওলি হয়েছেন এনার দরবার থেকে কি বলছে যে নামাজ লাগবে না রোজা লাগবে না হজ লাগবে না আর মহজের জিম্মাদারিত্ব লয়ে গেছে কাফেলা লয়ে লে যাইতেছে মনে ভোর

সঙ্গে করে না করি হ্যাঁ কাফেলা যায় না কাফেলা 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 মার হামা কম আরে কাফেলাতে কে যাও তুমি কে যাও বে তোরি সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করে সঙ্গে যদি না

নই তো তুড়ি যাহ বৌ বর দেবর করি আর সঙ্গে নাই মোর তরি সঙ্গে করে না আমায় এক দয়া করে আমার আশায় সম্ভব হল নয়া আশা الله